রাজধানীর যেখানে চলছে উচ্ছেদ অভিযান, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উচ্ছেদ অভিযান শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং সব যে অবৈধ যে ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন, সেই দৃশ্য আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আসলে। এবং যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোকে এখান থেকে আসলে ভেঙে সরে ফেলানো হচ্ছে এবং সেই দৃশ্য কিন্তু আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি। দেখতে পাচ্ছেন আমার সামনে।
যে দোকান
দর্শক, আমরা একজন একটা দোকানের সাথে একটু কথা বলতে চাই।
দোকানি বলছেন যে সিটি কর্পোরেশনের অভিযান চলছে বলে তারা
সিটি কর্পোরেশনের যে অভিযান সেই কথাই কিন্তু বলছেন দোকানদারি যারা আছেন এখানে। প্রত্যেকটি দোকানদারি তাদের যে দোকানগুলো ছিল সেগুলো কিন্তু গুটিয়ে নিচ্ছেন এবং আপনাদেরকে সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি সামনে থেকে, এবং সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে কিন্তু যে দোকানগুলো ছিল কিন্তু ফেলে দিচ্ছেন হসপিটালের ভিতরে, এবং সেই দৃশ্য আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেয়াল আর দেয়ালকে ওভারটেক করে কিন্তু দোকানের যে চেষ্টা, সেই দোকান কিন্তু সরাসরি এখান থেকে সরিয়ে নিচ্ছেন। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক যে উচ্ছেদ অভিযান যেখানে চলছে সেই জায়গাটি থেকে সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখান থেকে কিন্তু সকল প্রকারের যে যতগুলো দোকান ছিল সেগুলোকে কিন্তু এখান থেকে উঠিয়ে ফেলা হচ্ছে এবং সেই দোকানগুলোকে কিন্তু এখান থেকে সরিয়ে সরাসরি সামনের দিকে কিন্তু এখান থেকে যারা দোকানিরা ছিলেন তারা এখান থেকে দোকান সরিয়ে নিচ্ছেন এবং সেই দৃশ্য কিন্তু আমরা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি। দোকানগুলোকে কিন্তু এখান থেকে ঠিক দোকানে যে জিনিসপত্র ছিল সেগুলো এখান থেকে সরিয়ে ঠিক পাশের যে অন্য পাশে অর্থাৎ হসপিটালের ভিতরে কিন্তু সেগুলোকে ফেলা হচ্ছে এবং আমরা সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য। ভাই, অভিযান এক জায়গায় শুরু করার কথা বলে আরেক জায়গা থেকে শুরু করছে। আমরা ছিলাম এক সাইডে, যেখান থেকে বলছে সেখান থেকে আবার আবার আরেক পাশে, তিন চার জায়গা ঘুরাইছে।
চলছে। আমরা দেখছি যে উচ্ছেদ অভিযানকে ঘিরে এখানে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো
বাংলা নিউজ আমার সাথে, আমি আইসে বাংলা নিউজ সরাসরি বাংলা নিউজ বাংলা নিউজ আমার আগে আগে হচ্ছে এখানে পৌঁছাইছে আর কি সিস্টেম করে, বাট এই সাইডে।
সেই দোকানগুলো কিন্তু গুটিয়ে নেওয়ার চেষ্টা চলছে।